দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আগামী পয়লা মার্চ আরামবাগে আসছেন, আগামী পয়লা মার্চ প্রধানমন্ত্রী আরামবাগে আসছেন এবং তারই প্রস্তুতিকরণ বৈঠক আপনারা জানেন। এবং এই বাংলায় প্রধানমন্ত্রীর প্রচারের প্রচার দিয়ে সারা দেশের লোকসভা নির্বাচনের শুরু করছেন আমাদের নরেন্দ্র মোদীজি। বাংলাটা কতটা প্রায়োরিটি ভাবুন তাহলে। এবং পয়লা মার্চ আরামবাগ এবং তারপরে দোসরা মার্চ কৃষ্ণনগর এবং ছয়ই মার্চ বারাসাতে উনি আসছেন। এবং বারাসাতে যিনি উনি আসছেন সম্পূর্ণ তার দুদিন বাদেই আমাদের উমেন্স ডে, নারী দিবস। এবং বাংলায় নারীদের ওপর যে অত্যাচার চলছে, সন্দেশখালী তার জ্বলন্ত উদাহরণ। এবং সন্দেশখালীর মা বোনেদের আওয়াজ তুলেছে এবং এই সন্দেশখালীর হাওয়া, সন্দেশখালীর আওয়াজ সারা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছে। এবং সেই নরেন্দ্র মোদীজির সেই ছয়ই মার্চের জন্য যে মহিলাদের সম্মেলন সভা হবে, সেখানে আমাদের মহিলারা সব জায়গা থেকে যাবেন। এবং আজকে ওই জন্য এত মহিলা এসেছে এবং তারই প্রস্তুতিকরণের বৈঠক। এবং আগামী দিন সন্দেশখালীর মা বোনেদের বাঁচাতে মহিলা শক্তিকে আগে আসতে হবে এবং মহিলারাই পারবেন আগামী দিনে এই মহিলা মুখ্যমন্ত্রীকে চেয়ার থেকে নামাতে।
দিদি, সন্দেশখালীতে কি মহিলাদের উস্কে দেওয়া হয়েছে, এটা অভিযোগ।
দেখুন, মহিলারা প্রত্যেক দিন যেভাবে এক একটা করে মানুষ, আমরা ভিডিও দেখতে পাচ্ছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, সত্যি এটা খুব দুঃখের। বছরের পর বছর ধরে তারা যেভাবে এটাকে চেপে ছিল এবং শেখ শাহজাহান ভাইজান পালিয়ে যাওয়ার পর থেকে, তাকে খোঁজ পাচ্ছে না পর থেকে তারা যেভাবে নিজেদের কাহিনীগুলো বলেছে, এটা অত্যন্ত দুঃখের এবং কষ্টের। এবং এই সন্দেশখালীর আওয়াজ পাওয়ার পরেও এখনো মুখ্যমন্ত্রী একটা জবাব দিচ্ছে না। সন্দেশখালী নিয়ে গণধর্ষণের মামলা পুলিশ করেছে, দু তিনজনকে অ্যারেস্ট করেছে, তার মানে সন্দেশখালীর ঘটনা সত্যিকারের ঘটনা। সত্যিকারের ঘটনা হলে পুলিশ কখনো গণধর্ষণের মামলা রুজু করতো না। তো যা হয়েছে সেটা কখনো উস্কানি নয়, এবং যা বলছে মহিলাদের মুখ থেকে সত্য ঘটনাটা আপনারা সকলে শুনতে পাচ্ছেন।
সন্দেশখালী ঘটনা দিয়ে কি রাজনৈতিক পটভূমি পরিবর্তন হতে পারে?
তো রাজনৈতিক পটভূমি এই এগারো বছরে মহিলা, বারো বছরে মহিলা মুখ্যমন্ত্রী থেকে মহিলাদের সুরক্ষা দেওয়ার বদলে মহিলাদের মানে আরো অত্যাচারের দিকে ঠেলে দিয়েছে। আজকে মানব পাচার পর্যন্ত, মহিলা পাচার পর্যন্ত এই বাংলা থেকেই হচ্ছে। বিভিন্ন জায়গায় আরামবাগের খানাকুলে সেদিনকে যে ঘটনা ঘটেছে মহিলার সাথে, যে যেভাবে পুলিশ মেরেছে, যেভাবে উনি বলছেন, চারিদিকে এই সন্দেশখালীর আওয়াজ সব জায়গায় পৌঁছে যাওয়াতে মহিলারা বিভিন্ন জায়গা থেকে, জেলা জেলা থেকে আওয়াজ উঠে আসছে এবং দেখবে সুনামির মতন এই সন্দেশখালীর আওয়াজ সারা বাংলা জুড়ে ছড়িয়ে পড়বে এবং মহিলারা যারা অনেক ছোট ছোট সন্দেশখালী হয়ে রয়েছে, সেই সন্দেশখালীগুলো বাংলার বিভিন্ন জায়গা থেকে সামনে বেরিয়ে আসবে।
দিদি, প্রধানমন্ত্রী আসছে এক তারিখ, তাই এটা কি প্রশাসনিক কোনো কর্মসূচি থাকছে না দলীয়ভাবে কোনো কর্মসূচি থাকছে?
আপনি
দলীয়ভাবে সব কর্মসূচি থাকছে আমাদের আরামবাগে এবং বিরাট বড় জনসভা হবে, তারই প্রস্তুতিকরণ চলছে।
কত কি লোক অনুমান করছেন যে বহু?
বিমান, লোকের কথা, কত কি লোকের কথা?
এখানে
না না, আরামবাগে সবাই।
আমাদের এখানে এক দেড় থেকে দু লক্ষ লোকের সমাগম হবে।
হুগলিতে কি আপনি টিকিট পাবেন আর জিতবেন কি মনে হয়? হুগলি হুগলি লোকসভায় কি মনে হয়?
হুগলি থেকে আমি দাঁড়াচ্ছি, হুগলি ছেড়ে কোথাও যাব না, হুগলি থেকেই দাঁড়াচ্ছি, হুগলি থেকে আবার জিতে আবার আমরা পার্লামেন্টে যাব, নিশ্চিন্ত থাকুন।
হ্যাঁ হ্যাঁ, thank you.
পশ্চিমবাংলায় তৃণমূলের অবস্থা খুব খারাপ। এবারে যারা যে আসন ওরা পেয়েছিল সেই আসনও ওদের কমে যাবে। পঁয়ত্রিশটা বলেছেন অমিত শাহ, টার্গেট দিয়েছেন, পঁয়ত্রিশটা আসন নিয়ে আমরা পার্লামেন্টে যাব।
হ্যাঁ, শীর্ষ দল।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আগে যান, যে স্লোগান শাউটিং করতে ভিতরে যাও।
ফিরছিল।
A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।